ব্যতিক্রমী ফ্যাশন সেন্সের জন্য বরাবরই আলোচনায় ছিলেন রণবীর। এবার নগ্ন হয়ে ফটোশুট করে নেট দুনিয়ায় ঝড় তুলেছেন রনবীর সিং। বলিউডে এর আগেও তারকাদের নগ্ন হয়ে ফটোশুট করতে দেখা গেছে। তবে এমন ফটোশুট করে ব্যাপক ঝামেলায় পড়েছেন রণবীর। তার বিরুদ্ধে একটি মামলার আবেদন করা হয়েছে। সোমবার ২৫ জুলাই এক প্রতিবেদনে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, নারীদের অনুভূতিতে আঘাত হানার অভিযোগ আনা হয়েছে রণবীরের বিরুদ্ধে। মুম্বাই পুলিশে এ বিষয়ে একটি আবেদনও জমা পড়েছে। এবছর মুক্তি পেয়েছে রণবীরের জয়েশ ভাই জোরদার। ছবিটি আশানুরূপ ব্যবসা করতে পারেনি। গত বছর মুক্তি পাওয়া তার ছবি 83ও বক্স অফিস মাতাতে ব্যর্থ হয়েছিল। এবার মুক্তির অপেক্ষায় রয়েছে রণবীরের সার্কাস ও রকি অর রানী কি প্রেম কাহানি। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.